হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে। তো বন্ধুরা, আজকের যে বিষয়টি হচ্ছে, যদি আপনার ভালো সময় আসে তার ইঙ্গিত আপনি কিভাবে বুঝবেন যে আমার সময়টা ভালো আসছে। এই কয়েকটি লক্ষণের দ্বারা আপনি বুঝতে পারবেন যে আমার ভালো সময় অর্থাৎ শুভ দিনের আগমন হচ্ছে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি অবশ্যই মনোযোগভাবে দেখবেন। কমেন্টে ভালোবাসার শ্রদ্ধা দিয়ে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে দিতে ভুলবেন না। আপনার জীবনে একটি বড় পরিবর্তন ঘটে বা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে, তার আগে নানাভাবে ইঙ্গিত পাওয়া যায়। বড় বদল আসার আগে কী কী ইঙ্গিত পাওয়া যায় তা অবশ্যই আমরা জেনে নেব এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই বন্ধুরা, আজকের ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই ভক্তি সহকারে দেখবেন। প্রতিটি মানুষের জীবনে উত্থান পতন আসে, সময়ের সঙ্গে সঙ্গে এমনটা পরিস্থিতি ঘটতে থাকে, সময়ের চেয়ে শক্তিশালী আর কিছুই নেই। জীবনে অনেক ধনী থেকে আরও ধনবান ও গরিব থেকে রাজা হতে দেখা যায়। যখন আপনার জীবনে একটা বড় পরিবর্তন ঘটে বা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে, তার আগে নানাভাবে ইঙ্গিত পাওয়া যায়। ঈশ্বর বা সৃষ্টির কাছ থেকে এমন কিছু সংকেত পাওয়া যায় যে ঈশ্বর আপনার ভবিষ্যতের জন্য ভালো কিছু ভেবেছেন। বড় বদল আসার আগে কী কী ইঙ্গিত পাওয়া যায় তা অবশ্যই জেনে নেবেন এই কয়েকটি লক্ষণের মাধ্যমে। শ্রীকৃষ্ণ তার শ্রীমদ্ ভগবদ্ গীতায় সময় নিয়ে পরামর্শ দিয়েছিলেন, সেগুলি হলো, শ্রীকৃষ্ণ বলেছেন, একমাত্র সময় ঠিক করে দেয় মানুষ জীবনের সুখ আসবে না দুঃখ। আপনার জীবন কেমন কাটবে সেই সংকেত মানুষ তার কার্য থেকে বুঝতে পারবেন, এমন ইঙ্গিত দিয়েছেন শ্রীকৃষ্ণ। পশু পাখিদের থেকেও সে সংকেত অনেক সময় পাওয়া যায়, কিন্তু বন্ধুরা, অজ্ঞতার কারণে সেই সংকেতগুলো বোঝা হয়তো সম্ভব হয় না। শ্রীমদ্ ভগবদ্ গীতার অনুযায়ী একবার নারদমুনি ভগবান বিষ্ণুর সঙ্গে দেখা করতে বৈকুণ্ঠ ধামে গিয়েছিলেন। সেখানে গিয়ে নারদমুনি ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেছিলেন, মানুষের জীবনে সুখ বা দুঃখের আগমনের ইঙ্গিত কি করে বোঝা যাবে? ভগবান বিষ্ণু তখন তাকে বলেছিলেন, যখন কোনো ব্যক্তির চোখে ব্রাহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর 3টে থেকে 5টার মধ্যে খুলে যায়, অথবা সেই সময়ের মধ্যে তিনি স্বপ্ন ভগবান দেখতে পান, তখন থেকেই আপনাদের বা বন্ধুদেরকে বুঝতে হবে যে ভগবান কোনো ভালো সময়ের ইঙ্গিত দিচ্ছে। ওই ব্যক্তির জীবনের সমৃদ্ধি ও প্রগতির দিকে এগিয়ে যেতে হবে এবং তার স্বপ্নে যাতে পূরণ হয় তার জন্য স্বয়ং ভগবান তাকে সাহায্য করবেন। কোনো বন্ধু যদি পুজো করার সময় ফুল দিলে, অথবা যদি কোনো বন্ধু পুজো করার সময় যদি কৃষ্ণ ঠাকুরের মূর্তির ওপর বা কোনো ঠাকুরের মূর্তির ওপর সেই ফুলটি দেওয়া হয় এবং যদি সেই ফুলটি মাটিতে পড়ে যায়, তখন বুঝতে হবে যে সেই ব্যক্তিকে ঈশ্বরের আশীর্বাদ করেছেন এবং এই ইঙ্গিত থেকে বোঝা যাবে যে শুভ সংবাদ আসন্ন অথবা শুভ সংবাদ আসতে চলেছে। যদি দেখা যায় যে কেউ হাসি খুশি রয়েছেন, তাহলে এর অর্থ হলো সংশ্লিষ্ট ব্যক্তির মধ্যে ভগবানের বাস রয়েছে। এই সময় সবার মনোবাসনা পূর্ণ হবে। এইরকম মানা হয় যে যখন ভবিষ্যতের ঘটনাগুলো আগে থেকে কেউ স্বপ্নে দেখতে পান, তাহলে তার অর্থ হলো ঈশ্বর সংশ্লিষ্ট ব্যক্তিকে সংকেত দিচ্ছেন যে আগামী দিনে তার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। আর অনেকে সংকেত আছে যা থেকে বোঝা যায় যে জীবনের খারাপ সময় শেষ হয়ে ভালো সময়ের সূচনা হতে চলেছে। ধন সম্পত্তি নিয়ে সমস্যায় ভুগছেন বহুদিন ধরে অনেক ব্যক্তিরা। কিভাবে এই সম্পর্কিত সমস্যার সমাপ্তি ঘটবে বুঝতে পারছে না। কিভাবে বোঝা সম্ভব হবে তা যদি সকালে কোনো ব্যক্তি আত্মীয় স্বজন সংশ্লিষ্ট ব্যক্তির বাড়িতে এসে হঠাৎ পয়সা দিয়ে যান, তাহলে ধার নিতে হবে সেই ব্যক্তির গৃহে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে এবং তখনই বোঝা যাবে যে ধন সম্পত্তি নিয়ে যা সমস্যা রয়েছে তা দূর হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণের ধন সম্পত্তি সম্পর্কিত সংকেতের বিষয় আরও বলেন, যদি কোনো ব্যক্তির খরচ খুব বেশি হয়, কোনোভাবেই তিনি পয়সা জমিয়ে রাখতে পারছে না, সে ব্যক্তি যদি দেখেন হঠাৎ করে তিনি পয়সা জমাতে শুরু করেছেন, তাহলে বুঝতে হবে যে সেই ব্যক্তির একটি ভালো সময় আগমন হচ্ছে, অর্থাৎ তিনি পয়সা জমাতে শুরু করেছেন, তার মানেই আপনাকে ভাবতে হবে যে তার জীবনে কোনো ভালো পরিবর্তন আসতে চলেছে। যদি গরু প্রতিদিন বাড়িতে আসে বা আপনার কাছে খাবারের জন্য চলে আসে, তাহলে তার শুভ লক্ষণ। যদি বাড়িতে পাখি বা অন্য প্রাণী বাসা তৈরি করে, তবে তা খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়। এছাড়াও যদি আপনার বাড়ির চারপাশে পাখির কিচিরমিচির দিনে দিন বাড়তে থাকে, তবে সেই শুভ খুবই শীঘ্রই জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে চলেছে। কথিত আছে যে ঈশ্বর শিশুদের মধ্যে বাস করেন। যদি ছোট্ট শিশুরা হঠাৎ করে আপনার দিকে তাকিয়ে হাসে বা আপনাকে ইতিবাচক কিছু বার্তা দেয়, তাতে ইঙ্গিত দেয় যে জীবনে ইতিবাচক কিছু ঘটনা ঘটতে চলেছে। অবশ্যই এই বিষয়টি আপনাদেরকে নজর রাখতে হবে যে এই ইঙ্গিতটির মাধ্যমে আপনাদেরকে বুঝে যেতে হবে যে আপনার জীবনে যত খারাপ কিছু রয়েছে সব দূরে চলে যাবে এবং ভালো সময়ের একটি দিন আপনার জীবনে আসতে চলেছে।
আপনি যদি স্বপ্নে রাম রাম মন্ত্র শুনতে পান তা ভালো বলে মনে করা হয়। যদি ওম মন্ত্রের প্রতিধ্বনি শোনা যায়, ইতিবাচক বিষয়। স্বপ্নে মন্ত্র, ঘণ্টা, শঙ্খধ্বনি শোনা খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়। অনেক সময় ঋণ বোঝা থেকে মুক্তির উপায় খুঁজে পান না, তাহলে তা ঈশ্বরের পক্ষ থেকে একটি ইতিবাচক বার্তা যে আপনার ঋণ থেকে আপনি মুক্তির উপায় খুঁজে পেয়েছেন। যদি অর্থের লেনদেনের পক্ষে কোনো সিদ্ধান্ত হয় তবে এর অর্থ জীবনের জন্য শুভ লক্ষণ। সম্পদের বিভিন্ন উৎস থাকা ঈশ্বরের লক্ষণ। জীবন থেকে আর্থিক ঝামেলা শেষ হতে চলেছে, উল্টে অর্থের আগমন খুব দ্রুত হবে। পুরুষদের মধ্যে ডান অঙ্গের ওঠানামা করা খুবই শুভ বলে মনে করা হয়। ডান চোখ হোক বা ডান হাত, তাতে ইঙ্গিত দেয় যে আপনার শক্তি বৃদ্ধি ঘটে। অন্যদিকে মহিলাদের মধ্যে যদি বাম অঙ্গ বারবার নাচে বা নড়ে ওঠে তা আদতে ভালো লক্ষণ। এই ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে বাম চোখের নাচ ও অঙ্গকে শুভ লক্ষণ বলা হয় ও পুরুষদের ক্ষেত্রে ডান চোখের বা অঙ্গের নাচকে শুভ বলে মনে করা হয়। অবশ্যই এই বিষয়টি আপনারা সকলেই লক্ষ্য করবেন, এটি হচ্ছে আপনাদের জন্য শুভ লক্ষণ। আপনি যদি পথে কোনো কয়েন পড়ে থাকতে দেখলে বুঝবেন ধার দেওয়া টাকা শীঘ্রই ফেরত পেতে চলেছেন। এছাড়াও এটি শক্তিশালী আর্থিক অবস্থা এবং লাভের লক্ষণ। শ্রীকৃষ্ণ বলেছেন যে আপনি যখন শুভ কাজ, যে কোনো শুভ কাজ করতে যাবেন, অর্থাৎ যদি আপনি কোনো পরীক্ষা বা কোনো চাকরির পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই একটি গরু বা নারকেল দেখতে পান, তবে এটি একটি শুভ লক্ষণ বলে মনে করা হয়। বলা হয় যে যে সকল ব্যক্তি সর্বদাই সাধারণ জীবন যাপন করে এবং লোক দেখানো ব্যাপার থেকে দূরে থাকেন, ভগবান সর্বদা তাদের প্রতি প্রসন্ন থাকেন। যে সকল লোকেরা পবিত্র হৃদয় হন এবং স্বজ্ঞানে এমনকি অজ্ঞানেও কখনো কাউকে অপমান করবেন না, তাদের উপর সর্বদাই ভগবানের কৃপা দৃষ্টি থাকে। যারা সারা জীবন পর উপকার করে, এই রকম লোকের ওপরে ভগবানের কৃপা দৃষ্টি সর্বদাই বর্ষিত হয়। মধুর স্বভাব এবং বিনম্র লোকদের সঙ্গে ঈশ্বর কখনোই ছাড়েন না। যদি স্বপ্নে আপনি বারবার মন্দির দর্শন করেন বা ভগবানের ছবি দেখেন, তাহলে মনে করা হয় যে আপনার ওপর ভগবানের কৃপা দৃষ্টি রয়েছে। যদি কোনো মহত্বপূর্ণ কাজের আগে কোনো ভুল নির্ণয়ের জন্য মনে সংশয় আসে এবং নির্ণয় নেওয়ার আগে আপনাকে আপনার মন আটকে দেয়, তাহলে বুঝতে হবে যে ঈশ্বর আপনার সাথে রয়েছে। বন্ধুরা, পুজো করার সময় আমরা প্রায় ধূপ জ্বালিয়ে থাকি। যদি দেখা যায় ধূপ জ্বালানোর পর ধূপের ধোঁয়া ভগবানের দিকে যায় অথবা সেই ধোঁয়া ঈশ্বরের কোনো রূপের আকৃতি নিচ্ছে, তাহলে এই বিষয়টি সংকেত প্রদান করে যে ঈশ্বর সর্বদা আপনার সঙ্গে রয়েছে। হাজার চেষ্টা করেও আপনার কেউ কোনোরূপ কোনো ক্ষতি সাধন করতে পারবে না। তো বন্ধুরা, অবশ্যই আপনারা শ্রীকৃষ্ণের পুজো ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে করবেন। অবশ্যই প্রত্যেকটি জীবনের ক্ষেত্রে ঈশ্বরের বার্তা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে প্রত্যেকটা ব্যক্তির। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে দিতে ভুলবেন না। ভগবান আপনার মঙ্গল করুন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। রাধে রাধে।